ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে ফেললাম খাঁটি নারকেল তেল। কিভাবে তৈরি করলাম দেখতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমি বাজার থেকে কিছু নারকেল সংগ্রহ করেছিলাম। একটা কুড়ানির সাহায্যে আমি পুরো নারকেলটাকে কুড়ায় নিব। আমি কিন্তু অনেক কিপটা, সুতরাং এই যে নারকেলের আচা, আমাদের এলাকায় আচা বলে, আপনাদের এলাকায় কি বলে জানি না, এটাতে আমি একটুও নারকেল রাখবো না। খুব ভালো করে নারকেলটাকে কুড়ায় নিব, কারণ একটা নারকেল থেকে খুবই কম তেল বের হয়। সুতরাং আমি কোনোভাবেই অপচয় করব না। এমনিতেও আমি অপচয় করা পছন্দ করি না। আপনারাও আমার মতো করে সুন্দর করে নারকেলটাকে কুড়ায় নেবেন। দেন আমি সরাসরি চলে যাব পাটাপুতোতে। আপনারা চাইলে নারকেলটাকে আপনাদের ব্লেন্ডার মেশিন দিয়ে ব্লেন্ড করতে পারেন, কিন্তু আমার কাছে ব্লেন্ডার মেশিনের ফিনিশিং ভালো লাগে না। হয়তোবা আমি যেই ব্লেন্ডারটা ইউজ করি এটা ভালো না, এই জন্যই সমস্যা। তো আমি আমার মনের মতো করে পাটায় সুন্দর করে ফিনিশিং করে নিই। একটা কথা মনে রাখবেন, আপনি নারকেলটাকে যত সুন্দর পেস্ট করতে পারবেন তেলটাও কিন্তু ততটাই বের হবে নারকেল থেকে এবং তেলটাও তত বেশি হবে। তাই নারকেলের পেস্টটা সুন্দর করে করা। এবার আমি যেটা করব সেটা হচ্ছে একটা পরিষ্কার পাত্র এবং একটা পরিষ্কার কাপড় নিব, একদম পাতলা কাপড়, এবং এই কাপড়ের মধ্যে আমি নারকেলের পেস্টটা দিব এবং সেটা থেকে চেপে চেপে রস বের করব। আপনারাও কিন্তু সেম আমার মতো করে চেপে চেপে বের করবেন। রস যত বের করতে পারবেন আপনার তেলটা কিন্তু তত ভালো হবে এবং তত বেশি হবে। একটু রস এই নারকেলে থাকা যাবে না, তাহলে কিন্তু তেলটা ভালো হবে না। পুরোপুরি রসটা বের করার পরে আমি 8 থেকে 10 ঘন্টা এটা নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজ থেকে বের করার পরে দেখেন উপরে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার তৈরি হয়েছে। এই উপরের অংশটা দিয়েই মূলত আমাদের কাজ, এটা দিয়েই আমরা নারকেল তৈরি করব এবং নিচের যে পানিটা এটা কোনো কাজেই লাগবে না, এটা আমরা ফেলে দেব। খুব ভালো করে এটা আস্তে আস্তে করে নেবেন যাতে পানিটার সাথে মিশে না যায়। আমি দুইটা পাত্রে করেছিলাম। ফ্রিজে 10 ঘন্টা রাখার পরে আমি বের করেছি এবং খুব ভালো করে আস্তে আস্তে দেখুন আমার মতো করেই কিন্তু আপনারা এটার থেকে সংগ্রহ করবেন, ঠিক আছে? তারপরে আমরা সরাসরি চলে যাব চুলায়। চুলাতে কিন্তু অবশ্যই আপনাকে একটা পরিষ্কার পাত্র ব্যবহার করতে হবে তেলটাকে ভালো রাখার জন্য। পরিষ্কার পাত্রে পুরো পেস্টটা ঢেলে দিব। তারপরে যেটা করব সেটা হচ্ছে খুব ভালো করে নাড়াচাড়া। আপনি যদি নাড়াচাড়া ঠিকমতো না করেন তাহলে কিন্তু তেলের এই লেয়ারটা নিচে লেগে যাবে এবং আপনার তেলটা পুড়ে যাবে। সুতরাং সতর্কতার সাথে আপনাকে এই কাজটা করতে হবে। ওয়াও, দেখুন আস্তে আস্তে কিন্তু তেল বের হওয়া শুরু করছে, দেখতে পারতেছেন? অনেক সুন্দর না, স্বচ্ছ তেল বের হবে আস্তে আস্তে। একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার এই ধৈর্যের ফল কতটা সুমিষ্ট হয়। আমরা সব কিছুতে ধৈর্য ধারণ করতে পারি না, আবার অনেকেই এই এত প্রসেস পছন্দ করে না, এত কষ্ট না করে কিনে ব্যবহার করবে এটাই চিন্তা ভাবনা করে। বাট আপনি যদি একটু কষ্ট করে ঘরোয়া পদ্ধতিতে তেল তৈরি করেন তাহলে আপনি খাঁটি একটা তেল পাচ্ছেন। এখন দেখে মনে হচ্ছে না তেল সব বের হয়ে গেছে, কিন্তু না, এখনও তেল তৈরি হয় নাই। দেখেন এটার কালার কিন্তু আস্তে আস্তে নারকেলের কালারটা চেঞ্জ হয়ে পুরোপুরি হলুদ কালার হয়ে যাবে। যখন পুরোপুরি হলুদ কালার হয়ে যাবে তখন আমাদের নারকেল তেলটা তৈরি হবে।
এর আগ পর্যন্ত আপনাকে নাড়াচাড়া দিয়েই যেতে হবে, কারণ এটা নিচে লেগে যেতে পারে। ধৈর্য ধরে আপনাকে নাড়াচাড়া দিতে হবে এবং একটা পর্যায়ে দেখবেন কালার একদম হলুদ হয়ে গেছে। এই যে এখন কিন্তু আমাদের তেলটা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। এবার একটা পরিষ্কার পাত্রে তেলটাকে ঢেলে নিলেই হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুধু এই পর্যন্তই দেখালাম কিভাবে নারকেল দিয়ে আপনি তেলটা তৈরি করবেন, এবং পরবর্তীতে আর একটা ভিডিওতে দেখাবো যে এই নারকেল তেলের সাথে আর কি কি উপাদান মিক্সড করে আপনি আপনার চুল পড়ার রোধে খাঁটি একটা নারকেল তেল তৈরি করতে পারবেন। ভাবা যায় আমি মাত্র এতটুকু তেল পাইলাম 8টা নারকেল থেকে। কিভাবে মানুষ 200 মিলি অয়েল 400, 500, 800 টাকায় সেল করে খাঁটি নারকেল তেল বলে আমার জানা নাই। আমি মাত্র এতটুকু তেল পাইছি দেখেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।